shakib al hasan, Mahmudullah riyad কি শেষমেশ তাহলে বাংলাদেশ দলের জন্য বোঝা হয়ে গেছেন, নাকি তার চেয়েও বেশি? সিনিয়র ক্রিকেটারদের অশনি ছায়ায় কি দিন দিন রসাতলে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট? আফগানিস্তানের মতো দল যেখানে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল খেলবে, তখন তাদের কাছেই হেরে বাংলাদেশ দল ধরবে বাড়ি ফেরার পথ। সবাই পারছে, বাংলাদেশ কেন না? কোথায় কাজ করছে পিছুটান, ধীরে ধীরে গ্রাস করছে বাংলাদেশ ক্রিকেটকে। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ হেরে বিশ্বকাপের সুপার এইট থেকে ছিটকে গেছে টাইগাররা। পুরো বিশ্বকাপ জুড়ে একের পর এক ম্যাচে চলেছে নাজুক ব্যাটিং পারফরমেন্স। সমালোচনা হয়েছে টাইগার ব্যাটারদের ইন্টেন্ট আর ইম্প্যাক্ট নিয়ে। দল হিসেবেও যে খুব একটা সুনাম কুড়াতে পেরেছে নাজমুল শান্তর দল তাও না, বরং এই সবকিছুর ভিড়ে আলাদা করে নজরে পড়েছে সাকিব রিয়াদের শেষের শুরু। বলার মতো কাজে আসেনি তাদের অভিজ্ঞতা কিংবা পারফরমেন্স কোনোটাই।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে order please.
Thank you Pao Pao.
Bangladesh Afghanistan ম্যাচের পর ক্রিকবাজে কথা বলার সময় ভারতীয় ক্রীড়া বিশ্লেষক joy bhattacharjya জানিয়েছেন, এখন সময় এসেছে সাকিব রিয়াদদের সরে যাওয়ার, কারণ সাকিব রিয়াদদের মতো সিনিয়র ক্রিকেটারদের ছায়া বাংলাদেশ দলের উপর বিরূপ প্রভাব ফেলছে।
সাকিব বাংলাদেশের সেরা খেলোয়াড়, সে দারুণ একটা ক্যারিয়ার গড়েছে, কিন্তু আমার মনে হয় এখন সময় এসেছে তার খেলা ছাড়ার, অন্য কোনো কিছুর জন্য না। সিনিয়র ক্রিকেটারদের ছায়া এই দলটার উপর বেশ প্রভাব ফেলেছে। কিছুদিনের জন্য এই দলটাকে তরুণদের হাতে ছেড়ে দিন, ওদেরকে হাঁটতে দিন, নিজের পায়ের তলার মাটি খুঁজতে দিন। ওদের এটা করা উচিত, কারণ এই দলটা যেভাবে টি টোয়েন্টি খেলার কথা সেভাবে খেলছে না। দলটাতে পাওয়ার হিটার নেই, ভালো ওপেনারও নেই। যখনই তারা নতুন একজনকে দলে সুযোগ দেয়, তারা ভালো করলেও দু একটা জিনিস এদিক সেদিক হলেই তারা বিকল্প হিসাবে একজন সিনিয়র ক্রিকেটার নিয়ে আসে। তাদের এই সিনিয়রদের ছায়া থেকে বের হতে হবে।
সাকিব রিয়াদরা ক্রিকেট ছেড়ে দিলে বা অবসরে গেলে বাংলাদেশ দলের হাল ধরবেন কারা? কেমন হবে ভবিষ্যতের সেই চিত্র? joy bhattacharjya বাতলে দিয়েছেন সেই সমাধানও। জানিয়েছেন বাংলাদেশ দলের দায়িত্ব নিতে হবে তাওহিদ হৃদয়, তানজিম সাকিব, শরীফুলদের মতো চ্যাম্পিয়ন মেন্টালিটির ক্রিকেটারদের।
তাদের লম্বা সময়ের চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া উচিত এবং বলা উচিত, আমাদের নিয়ে সমালোচনা হলেও আগামী দুই বছর আমরা কিছুই করব না। দু বছর পর যখন আমরা ফিরে আসব তখন আমরা ভালো ক্রিকেটারদের একটা গ্রুপ তৈরি করব। আমার মতে এই গ্রুপে দু হাজার বিশ যুব বিশ্বকাপ জয়ী দলের ক্রিকেটাররা থাকবে। তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম, শরীফুল, ওরা সবাই এই জেনারেশনের ক্রিকেটার। ওদেরকে একসঙ্গে করুন এবং বলুন দলটা এখন তোমাদের।
সাবেক English cricketer Michael Vaughan Bangladesh ক্রিকেটের আরও একটা সমস্যা নতুন করে সামনে নিয়ে এসেছেন। বাতলে দিয়েছেন পাওয়ার হিটার কিভাবে তৈরি করতে হবে সেই সমাধান।
বাংলাদেশ দলের সবচেয়ে বেশি প্রয়োজন ঘরের মাটিতে ভালো উইকেটে খেলা। আপনি বাংলাদেশে খেলতে গেলে দেখবেন এখানকার পিচগুলো ভালো না। ব্যাটিংয়ে বাংলাদেশের পাওয়ার প্রয়োজন। ভালো উইকেটে নিয়মিত খেললেই এটা সম্ভব, যাতে তরুণরা বাংলাদেশের হয়ে ঘরের মাটিতে খেলতে নামলে বল মাঠের বাইরে পাঠাতে পারে। বাংলাদেশে অন্য দলগুলো খেলতে গেলে তারা নিজেদের মতো উইকেট বানিয়ে ম্যাচ জেতে, এটা খারাপ না, কিন্তু আপনি যখন বিশ্বজুড়ে খেলতে যাবেন তখন।
বাংলাদেশ ম্যাচ হারলে ভক্ত সমর্থকরা সমালোচনা করবেন, দুই দিন পর আবার ভুলেও যাবেন। টাইগাররা যখন আবার মাঠে খেলতে নামবেন, বাংলাদেশ বাংলাদেশ বলে গলা ফাটাবেন, আবারও ম্যাচ হেরে মনে কষ্ট নিয়ে বাড়ি ফিরবেন। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে শিক্ষা নিয়ে কি বাংলাদেশ দলে আসবে চোখে পড়ার মতো কোনো পরিবর্তন, নাকি যেভাবে চলছে সেভাবেই চলবে? Kawsar Shanto, Cricfrenzy.